ডাইপার চেঞ্জ করা, Diaper Changing. মেরুদণ্ডের গুরুতর আঘাত, পক্ষাঘাত ইত্যাদি রোগে আক্রান্ত রোগীদের সম্পূর্ণ শয্যাশায়ী থাকতে হয়। তারা নিজেরা মলমূত্র ত্যাগ করতে পারে না। এই সমস্ত রোগীদের অবশ্যই ডাইপার পরতে হবে এবং সময়ে সময়ে সেটাকে চেঞ্জও করতে হবে। ডাইপার সঠিকভাবে চেঞ্জ না করা হলে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। ডাইপার চেঞ্জ করার মূল উদ্দেশ্য হল রোগীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সংক্রমণের হাত থেকে রোগীকে বাঁচানো এবং র্যাশ বা বেড সোর যাতে না হয় সেদিকে খেয়াল রাখা। এই জন্য নিয়মিত ডাইপার চেঞ্জ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাইপার চেঞ্জ করার সময় রোগীর জন্য ও আপনার কাজের সুবিধার জন্য বিভিন্ন রকমের সামগ্রীর প্রয়োজন। আসুন দেখে নেওয়া যাক রোগীর জন্য আপনার কি কি সামগ্রীর প্রয়োজন। একটি পরিষ্কার অ্যাডাল্ট ডাইপার, একটি প্লাস্টিকের ব্যাগ ব্যবহৃত ডাইপার ফেলার জন্য, পেরিনিয়াল এরিয়া ও তার সংলগ্ন অংশ পরিষ্কার করার জন্য wet wipe, rash powder, barrier cream, Macintosh sheet. আপনার নিজের জন্য এই সামগ্রীগুলি প্রয়োজন। Mask, cap, gloves, gown, hand sanitizer. এবার জেনে নেওয়া যাক কিভাবে ডাইপার চেঞ্জ করতে হয়। প্রথমে রোগীকে এই পদ্ধতি সম্পর্কে জানান এবং সেটি করার জন্য রোগীর অনুমতি নিন। রোগীর প্রাইভেসির জন্য পর্দা টেনে দিন এবং বেডের রেলিংটি নিচে নামিয়ে দিন। হাত ভালোভাবে স্যানিটাইজ করে নিন এবং গ্লাভস পরে নিন। ক্যাপ, মাস্ক ও গাউন পরে নিন। এবার রোগীর ডান হাত তার পেটের ওপর ও বাঁ হাত ওপরের দিকে রেখে ধীরে ধীরে রোগীকে একদিকে কাত করে শুইয়ে দিন। তারপর বেডের ওপর ম্যাকিন্টোশ শিট পেতে দিন যাতে বেড কোনোভাবে নোংরা না হয়ে যায়। রোগীকে আবার চিত করে অর্থাৎ সুপাইন পজিশনে শুইয়ে দিন। রোগীর নিম্নাঙ্গের পোশাক খুলে রোগীর ডাইপারের টেপ খুলুন। খেয়াল রাখতে হবে যাতে ডাইপারের টেপ রোগীর ত্বকে না লাগে। রোগীর কোমর এইভাবে ধরে ব্যবহৃত ডাইপার খুলে নিয়ে সেটি ভাঁজ করে প্লাস্টিক ব্যাগে ঢুকিয়ে ডাস্টবিনে ফেলে দিন। রোগীর পেরিনিয়াম এবং অন্যান্য গোপনাঙ্গ একটি ওয়েট ওয়াইপ দিয়ে পরিষ্কার করে নিন।
রোগীর নিম্নাঙ্গে বেরিয়ার ক্রিম লাগিয়ে দিন। বেরিয়ার ক্রিম না থাকলে র্যাশ বা অ্যান্টিফাঙ্গাল পাউডারও ব্যবহার করা যেতে পারে। এবার রোগীকে ধীরে ধীরে এক পাশে কাত করে শুইয়ে দিন। তারপর রোগীর কোমরে সাপোর্ট রেখে নতুন ডাইপারটি রোগীর নিতম্বের নিচে রাখুন। খেয়াল রাখবেন ডাইপারের টেপ যেন ওপরের দিকে থাকে। এবার রোগীকে সুপাইন পজিশনে শুইয়ে দিয়ে ডাইপারের টেপ ভালোভাবে আটকে দিন ও ডাইপারটি পরিয়ে দিন। এবার রোগীকে পোশাক পরিয়ে দিন। রোগীকে এক পাশে কাত করে শুইয়ে ম্যাকিন্টোশ শিট সরিয়ে নিন। এরপর রোগীকে আবার সুপাইন পজিশনে শুইয়ে দিন এবং রোগীর গায়ে চাদর দিয়ে ঢেকে দিন। এবার নিজের গ্লাভস, ক্যাপ, গাউন, মাস্ক খুলে সেগুলো ডিসকার্ড করে দিন এবং হাত ভালোভাবে ধুয়ে নিন। এই প্রক্রিয়া করার সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে। আসুন জেনে নেওয়া যাক আমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে।
ডাইপার চেঞ্জ করার সময় রোগী যেন সুপাইন পজিশনে থাকে। এটি একটি ভীষণ সেন্সিটিভ কাজ, কারণ আমাদেরকে রোগীর গোপনাঙ্গে হাত দিতে হয়। তাই কোনো কিছু করার আগে রোগীকে সে ব্যাপারে অবশ্যই জানাতে হবে।
রোগীকে সমস্ত পদ্ধতি সম্পর্কে বলতে হবে। রোগীকে সবসময় সঠিক সাইজের ডাইপার পরাতে হবে। তার সাইজের থেকে ছোট বা বড় মাপের ডাইপার নয়। রোগী যাতে কমফোর্টেবল হন সেদিকে খেয়াল রাখতে হবে। ডাইপার পরানোর সময় বেডসোর বা কোনো আঘাত ইত্যাদি আছে কিনা চেক করতে হবে। ডাইপার পরানোর পর খেয়াল করবেন লিকেজ হচ্ছে কিনা। ভেজা বা নোংরা ডাইপার খুব তাড়াতাড়ি বদলে দিতে হবে, অর্থাৎ সাত থেকে আট ঘন্টা অন্তর ডাইপার চেঞ্জ করতে হবে। পরিস্থিতি অনুযায়ী ডাইপার পরিবর্তনের ফ্রিকোয়েন্সি বাড়তে পারে। যদি রোগী অজ্ঞান অবস্থায় থাকে বা রোগীর ওজন খুব বেশি হয়, তাহলে অন্য কারো সাহায্য নিতে হবে।